হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ডিমের একটি ভিন্ন রকম recipe. সবসময় একইভাবে ডিম খেতে ভালো লাগে না, তাই একটু ভিন্নভাবে খেতে চাই। প্রথমেই এখানে আমি তিনটে ডিম নিয়ে নেব। আচ্ছা, ডিম আপনারা আপনাদের পরিমাণ মতো প্রয়োজন মতো ডিম নেবেন। যতগুলো ডিম দরকার আপনার ততগুলো নেবেন। দুটো ডিম নিলাম, দিয়ে দিলাম লবণ। ডিমটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। সুন্দরভাবে ম্যারিনেট করার পরে একটা কেক প্যানের ভেতরে হালকা তেল দিয়ে, আপনারা চাইলে বাটি ব্যবহার করতে পারেন, তেল দিয়ে ডিমটাকে প্রোটিনের মতো করে নেব। পেপার দিয়ে ঢেকে দিলাম। তারপরে হালকা চুলোয় পানি দিয়ে প্যানের ভেতরে একটা কড়াইয়ের ভেতরে পানি দিয়ে তার ভেতরে ডিমটাকে দিয়ে আমি এটাকে প্রোটিন যেভাবে সেদ্ধ করেন সেভাবে সেদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন ডিমটা সেদ্ধ হয়ে গেছে, প্রোটিনের মতো হয়েছে। এখন এটাকে নামিয়ে স্লাইস করে কেটে নিলাম। দেখতে পাচ্ছেন কাটা হয়েছে। এখন আবার এটাকে রান্না করার জন্য একটা প্যান চুলায় বসিয়ে দিলাম। তেল দিয়ে দেব, সরিষার তেল, সয়াবিন তেল, যে কোনো তেল ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কুচি ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। একটু পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। তারপরে রান্নার জন্য দিয়ে দিলাম ডিমগুলো ভাজার জন্য তেলের উপরে দিয়ে দিলাম। ডিমগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। তারপরে ডিমগুলো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো ভাজার পরে এর ভিতরে মশলা কিছু আমি ডিমগুলো তুলে নেব এবং কিছু মশলা ব্লেন্ডার করে সেগুলো আগে রেখে দিয়েছি। পেঁয়াজ কুচি দিলাম, মশলা গরম মশলা দিয়ে, তারপরে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, পরে দেব পানি, হালকা পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এভাবে ডিম রান্না করে খেয়ে দেখবেন আর কখনো নর্মালভাবে ডিম সেদ্ধ করে খেতে ইচ্ছে করবে না। এভাবে ডিম রান্না করে খেলে অনেক স্বাদ হয়। দেখতে পাচ্ছেন মশলা কষানো হয়েছে আমার। মশলাটাকে ভালোভাবে কষে নেবেন, যত ভালো কষাবেন তত স্বাদ বাড়বে। মরিচের গুঁড়ো, লবণের লবণ, হলুদের গুঁড়ো, এবার হচ্ছে ম্যারিনেট করা মশলাটুকু দিয়ে দিলাম।
তারপরে এখন মশলা কষানো হলে এক কাপ গুঁড়োর দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন। হলুদের গুঁড়ো মোটামুটি কষাই নেবেন। সব মশলাটাকে ভালোভাবে রোস্টের মতো করে মশলাটাকে তৈরি করে নেব। না চাইলে আরও কিছু মশলা অ্যাড করতে পারেন, রোস্টের মশলা অথবা মাংসের মশলা, যে যে ফ্লেভারে খাইতে পছন্দ করেন সেই ফ্লেভার তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়েছে। এখন যে ভাজা ডিমগুলো আমি মশলার ভিতরে আস্তে আস্তে করে দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। কাঁচামরিচ দিলাম স্বাদের জন্য, কিশমিশ, আলু বোখরা এগুলোও দিতে পারেন আপনার ইচ্ছে। পানি দিয়ে ঢেকে রাখবো। এবার চুলোর আঁচ একটু হালকা বাড়িয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। রান্না প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ডিম নয়তো এটা একদম কোরমা হয়েছে। ডিমের স্বাদ আপনাকে ভিন্নতা দেবে। এভাবে রান্না করে খেলে আপনি আর কখনো ভুলতে পারবেন না। এভাবে ডিম রান্না খেলে আপনি চাবেন সব সময় এভাবেই খেতে। আমার বাসায় এভাবে ডিম রান্না করলে সেদিন আর অন্য কিছু তরকারি লাগে না, আপনি ডিমকেই ভিন্নভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ।